বাংলাদেশ র‌্যাব যদি কাউরে গ্রেফতার করে, মানে আমারে র‌্যাব গ্রেফতার করেছিল,
বাংলাদেশ র‌্যাব যদি কাউরে গ্রেফতার করে, আমারে র‌্যাব গ্রেফতার করেছে,
র‌্যাব যদি কাউকে গ্রেফতার করে, এই বাহিনী যদি কাউকে গ্রেফতার করে,
র‌্যাব যদি কাউকে গ্রেফতার করে, এই বাহিনী যদি কাউকে গ্রেফতার করে,
স্যার হইছো কে মিয়া? শোনো মিয়া, তুমি এগুলো অভিজ্ঞতা নাই, আমার আছে অভিজ্ঞতা, শোনো।
শোনো মিয়া, তুমি এগুলো অভিজ্ঞতা নাই, আমার আছে।
র‌্যাব যদি কাউকে গ্রেফতার করে, তাহলে র‌্যাব কি করে গ্রেফতার করে জানেন?
র‍্যাব যদি কাউকে গ্রেফতার করে, তাহলে র‍্যাব কি করে গ্রেফতার করে জানেন?
র‌্যাব কালা চশমা পরায় দেয়।
র‍্যাব কালা চশমা পরায় দেয়।
এখানে আইন শৃঙ্খলার লোক আছে, গোয়েন্দা বাহিনী আছে, শুনতেছে সব।
এখানে আইন শৃঙ্খলার লোক আছে, গোয়েন্দা বাহিনী আছে, শুনতেছে।
আমি তো বুরকার ভিতরে বইয়ে কথা বলতেছি না, ক্যামেরার সামনে বলতেছি।
বুরকার ভিতরে সামনে বলতেছি।
এরা গ্রেফতার করে কি পরায়?
এরা গ্রেফতার করে কি পড়ায়?
কালা চশমা পরায়।
কালা চশমা পরায়।
কালা চশমার ফজিলত কি?
কালা চশমার ফজিলত কি?
কালা চশমার ফজিলত হলো, এইটা যদি পরানো হয় তাহলে আপনাকে কি মাটির নিচে নেওয়া হইতেছে নাকি আসমানে নেওয়া হইতেছে?
চশমার ফজিলত হলো এইটা যদি পড়ানো হয় তাহলে আপনাকে মাটির নিচে নেওয়া হইতেছে নাকি আসমানে নেওয়া হইতেছে?
আপনি কি দেশে আছেন নাকি ইন্ডিয়া চলে গেছেন?
আপনি কি দেশে আছেন নাকি ইন্ডিয়া চলে গেছেন?
আপনি কি অন্য কোনো দেশে ট্রান্সফার হয়ে গেছেন নাকি নিজের দেশীয় কোনো কারাগারে আছেন নাকি কোনো অফিসে আছেন, হেড অফিসে আছেন নাকি কোথাও আছেন?
আপনি কি অন্য ট্রান্সফার হয়ে গেছেন কারাগারে আছেন নাকি কোনো অফিসে আছেন, হেড অফিসে আছেন নাকি কোথাও আছেন, কিচ্ছু জানবেন না,
কিচ্ছু জানবেন না আপনি, কারণ আপনি তো কালা চশমা পরে চলে গেছেন।
কালা চশমা পরে চলে গেছেন।
তবে আমাকে যিনি গ্রেফতার করেছেন তিনি বলে, হুজুর আমি আপনার বয়ানের ভক্ত, আপনাকে আমি উত্তরা হেডকোয়ার্টারে নিয়ে যাচ্ছি, আপনার ভাইকে বলে দিয়েছি সে যেন সকালবেলায় আপনার কাপড় দিয়ে যায়।
তবে আমাকে যিনি গ্রেফতার করেছেন তিনি বলে, হুজুর আমি আপনার বয়ানের ভক্ত, আপনাকে আমি উত্তরা হেডকোয়ার্টারে নিয়ে যাচ্ছি, আপনার ভাইকে বলে দিয়েছি সে যেন সকালবেলায় আপনার কাপড় দিয়ে যায়।
হুজুর আমরা তো গ্রেফতার করলে কালা চশমা পিন্দাই, আপনি আলেম মানুষ, আপনাকে পড়াইলাম না,
হুজুর আমরা তো গ্রেফতার করলে কালা চশমা আপনি আলেম মানুষ, আপনাকে পড়াইলাম না,
আমাকে পড়ায়নি।
আমাকে পড়ায়নি।
কালা চশমার ফজিলত বুঝছেন তো?
কালা চশমার ফজিলত বুঝছেন তো?
কি তাকায় রয়েছেন কে, বুঝছেন তো?
তাকায় বুঝছেন?
কালো চশমার ফজিলত হইল এটা পড়লে বোঝা যাবে না কই আছেন, কোথায় আছেন, কই লয়ে গেছে আপনারে, কে বাড়ি শুরু করছে তারেও দেখবেন না।
গেছে কে বাড়ি শুরু করছে তারেও দেখবেন না।
বুঝেন নাই কথাটা? ময়দানে মাহশারে দুনিয়ার মাটিতে যারা জালেম,
যারা জালেম,
এই পৃথিবীর মাটিতে যারা জুলুমকারী, তাদেরকে আল্লাহ তাআলা হাসরের মাঠে জুলুমের কালা চশমা পরায়া দিবে, কালা চশমা পরায়া দিবে। তখন সে আল্লাহর রসুলের সামনে দাঁড়ায় থাকবে ঠিক, কিন্তু হাউজে কাউসার খাওয়ার ভাগ্য তার হইব না, কারণ তো কালা চশমা হাউজে কাউসার দেয় না তো।
হাউজে কাউসার খাওয়ার ভাগ্য তার হইব না,
দূর থেকে যার কালো চশমা নাই সে দৌড়ে এসে নবীর হাতের হাউজে কাউসার খাবে, আর হে ওই যে জুলুমের কালা চশমা আছে
দূর থেকে যার কালো চশমা নাই সে দৌড়ে এসে নবীর হাতের হাউজে কাউসার খাবে, ওই যে জুলুমের কালা চশমা আছে
করে চায় থাকবে, খালি জিহ্বা ঝুলে পড়বে, নিজের পয়গম্বরের হাতের হাউজে কাউসার দেখতে পাবে না, দেখতে পাবে না, হাউজে কাউসার দেখতে পাবে না।
করে হাউজে কাউসার দেখতে পাবেন।
আর সরওয়ারে দু আলম নবী শাফাআত নিয়ে অপেক্ষা করবেন, কিন্তু নবীর কাছে যাইতেও পারবে না, কদম চলে না।
অপেক্ষা করবেন, যাইতেও পারবে না।
আন্দার যেরকম কদম চলে না, কালা চশমাওয়ালার কদম চলে না।
চশমাওয়ালার কদম চলে না,
সে রাসূলের কাছে যেতেও পারবে না। ওগো আল্লাহর নবী, আমি আপনার উম্মত, আমাকে শাফাআত করুন ওগো সরকার, বলতে পারবে না।
করুন সরকার বলতে পারবেন।
এবার জুলুম বুঝছেন তো?
এবার জুলুম বুঝছেন তো?
তাকায় রয়েছেন কে? জুলুমটাকে বুঝছেন তো? এখন জুলুম হবে ময়দানে মাহশারের কালা চশমা।
জুলুমটাকে বুঝছেন তো? এখন কালা চশমা সহজ।
সহজ পরিচয়। আল্লাহর রাসূল বলেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা।
আল্লাহর রাসূল ইয়াউমাল কিয়ামা।
কতটুকু জুলুম করলে কালো চশমা পড়বে? আল্লাহ যদি রাগ হইয়া যায় তো যার্রা পরিমাণ জুলুমের কারণেও আল্লাহ তাআলার রাগ হয়ে যায়। আরবের লিডার আকসাম সাইফি শত শত মানুষ নিয়া, গোত্রের সব লোক নিয়া আল্লাহর রাসূলের সামনে এসে কোরআনের এই আয়াত শুনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এ কোরআনের আয়াতের ভেতরে আজব অলৌকিকত্ব আছে যে কানে ঢুকলে ভেতরে ফায়দা হয়। এ কারণেই উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি এই আয়াতটাকে জুমার নামাজের খুতবায় লাগায় দিয়েছেন। সারা দুনিয়ার জুমার মসজিদে মসজিদে এই আয়াত তেলাওয়াত করা হয় জুমার দিনে খুতবায়, যাতে করে আল্লাহর কালামের এই আয়াতের তাসির মুমিনদের জীবনে পড়ে যায়। খতিবরাও বলতে থাকে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। প্রতি শুক্রবার আজকেও জুমার খুতবায় খতিবরা সব মসজিদে বলেছে এটা। আয়াতের পুরা আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করার নিয়ত করে আমি তেলাওয়াত করি নাই, আমি তেলাওয়াত করেছি এই আয়াতের তেলাওয়াত আবার রাতের বেলায়ও একটু পৌঁছানোর জন্য। ডেলি তো দিনের বেলায় পৌঁছে, আজকে রাত্রে একটু কানে আয়াতটা দেওয়ার জন্য নিয়ত করে আয়াত তেলাওয়াত করেছি।
কানে আয়াতটা দেওয়ার জন্য আয়াত তেলাওয়াত করেছে।
তবে এই আয়াতে যে ছয়টা কথা আছে, ছয়টা কথার উপরে আলোচনা করার মতো সুযোগ সময় ধৈর্য আমারও হবে না, শোনার মতো ধৈর্য আপনাদেরও হবে না।
তবে এই আয়াতে ছয়টা কথা, আলোচনা করার মতো সুযোগ সময় আমারও হবে না, শোনার মতো আপনাদেরও হবে না।
তবে এর প্রথম কথা যেটা, ছটি কথার একটি কথা, আল্লাহ তিনটি আদেশ করেছেন আয়াতে, তিনটি নিষেধ করেছেন।
এর প্রথম কথা যেটা, ছটি কথার একটি কথা, আল্লাহ তিনটি আদেশ করেছেন আয়াতে, তিনটি নিষেধ করেছেন।
এর প্রথম কথাটা ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, এর উপরে কিঞ্চিত কিছু কথা কোরআন ও হাদিস থেকে কোরআনে আপনাদের কানে পৌঁছানোর এরাদা রাখি।
এর প্রথম কথাটা ইন্নাল্লাহা বিল আদল, এর উপরে কিছু কথা কোরআন ও হাদিস থেকে আপনাদের কানে এরাদা খুব অল্প সময়, বেশি সময় নেওয়ার কোনো সুযোগ নাই।
খুব অল্প সময়ে, বেশি সময় নেওয়ারও কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে একটা আদেশ করেছেন আয়াতে, তিনটি গুরুত্বপূর্ণ আদেশের একটি আদেশ হলো যে তোমরা ইনসাফ কায়েম করো।
আল্লাহ তাআলা আমাদের একটা আদেশ করেছেন আয়াতে, তিনটি গুরুত্বপূর্ণ আদেশের একটি আদেশ হলো ইনসাফ কায়েম।
বলেন কি কায়েম করতে?
বলেন কি কায়েম করতে?
দোনো হাত উপরে তোলেন,
দোনো হাত উপরে তোলেন,
হ্যাঁ সোজা করেন, আঙুল খোলেন, নাড়াচাড়া দেন দেখি, কি সুন্দর দেখা যায় গো।
হ্যাঁ সোজা করেন, আঙুল খোলেন, নাড়াচাড়া দেন দেখি কি সুন্দর দেখা যায়।
জবান খুলেন তো আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। হয় নাই, আরো জোরে আওয়াজ করে বলেন একটু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আওয়াজ করে
আওয়াজ করে বুলন্দ আওয়াজে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত নামান। এই যেমন আমার দিকে ছিলেন, ইনসাফ কাকে বলে এটা বোঝার জন্য জুলুম কাকে বলে এটাও বোঝা দরকার।
আমার দিকে ছিলেন, এটাও বোঝা দরকার।
যে জুলুম বুঝবে না সে ইনসাফ বুঝবে না।
যে জুলুম বুঝবে না সে ইনসাফ বুঝবে না।
জুলুম বোঝানোর জন্য আমি একটি হাদিস পড়েছি জুলুম বোঝানোর জন্য।
জুলুম বোঝানোর জন্য আমি একটি হাদিস পড়েছি, জুলুম বোঝানোর জন্য।
জুলুম কাকে বলে?
জুলুম কাকে বলে?
আল্লাহর রসুল বলেছেন জুলুমের পরিচয় হলো আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা।
আল্লাহর রাসূল বলেছেন জুলুমের পরিচয় হলো ইয়াউমাল কিয়ামা।
জুলুম ময়দানে মাহশারে অন্ধকার পর্দা হয়ে মানুষের চোখের সামনে হাজির হবে।
ময়দানে মাহশারে মানুষের চোখের সামনে হাজির হবে।
এই জিনিসটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ নিজের ব্যক্তি জীবনের তাজরিবা পেশ করতেছি।
এই জিনিসটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ নিজের তাজরিবা পেশ করছি, সেটা হলো।
সেটা হইল,